আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনাগাজী Fr Meganiks থেকে বলতেছি। আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পারতেছেন আমরা একটা ট্রলির মেরামতের কাজ করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের শ্রদ্ধেয় দুইজন ভাই গাড়িটির কাজ করতেছে। গাড়ির সম্পূর্ণ কাজে তারা করতেছে। দেখতেছেন শ্রদ্ধেয় দুই বড় ভাই ওনাদের নিজের গাড়ির নিজেই কাজ করতেছে। আমার কাজটি ছিল শুধু ওনাদের অ্যাঙ্গেলগুলো পরিমাপ করে কাটিং করে নাটটি হোল করে দেওয়া, বাকিটা ওনারা নিজেই লাগাবে। ধন্যবাদ ভিডিওটির পাশে থাকার জন্য আপনাদেরকে।